আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। পতিত awami league এর এমপি মন্ত্রীদের জন্য তৈরি হচ্ছে বিশেষ কারাগার। পল্টন জামায়াতের সমাবেশ শেষ, bnp শুরু, লোকারণ্য আশপাশ। কোনোভাবে ফ্যাসিবাদের উত্থান ঘটলে কেউ বাঁচতে পারবেন না। ছাত্রদের ক্ষমতায় এনে দেশের ক্ষতি করা হয়েছে, সোহেল। বাংলাদেশে বুলেট ট্রেন আনছেন ডক্টর ইউনূস, নজরে মোদি হাসিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। পতিত awami league এর এমপি মন্ত্রীদের জন্য তৈরি হচ্ছে বিশেষ কারাগার। পতিত আওয়ামী সরকারের সাবেক মন্ত্রী, এমপি ও উচ্চপদস্থ আমলাদের এক ছাদের নিচে এনে বিশেষ নজরদারিতে রাখতে প্রস্তুত হচ্ছে একটি বিশেষ কারাগার। আগামী মাসে এটি চালু হচ্ছে, যেখানে আগামী 2 বছরের জন্য থাকবেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান, সালমান এফ রহমান সহ awami league এর অন্যান্য নেতাকর্মীরা এবং সচিব পর্যায়ের বেশ কয়েকজন কর্মকর্তা, যারা জুলাই আগস্টের গণহত্যার মামলায় গ্রেফতার হয়েছেন। কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন জানান, জুলাই আগস্ট গণহত্যা মামলায় আওয়ামী সরকারের প্রায় ৩০০ জন সাবেক মন্ত্রী, এমপি এবং দলীয় অন্যান্য নেতা কর্মী বর্তমানে দেশের ৬৮টি কারাগারে আটক রয়েছেন। তাদের মধ্যে ডিভিশন প্রাপ্তদের জন্য এই বিশেষ কারাগার প্রস্তুত করা হচ্ছে। কেরানীগঞ্জের মহিলা কেন্দ্রীয় কারাগার, যা ২০২০ সালে উদ্বোধন করা হলেও জনবল সংকটে চালু হয়নি, সেটিকে সংস্কার করে পুরুষদের জন্য বিশেষ কারাগারে রূপান্তর করা হচ্ছে। মহাপরিদর্শক বলেন, বর্তমানে পুরুষ কারাগারে ধারণ ক্ষমতার দ্বিগুণ বন্দী থাকায় নতুন স্থাপনার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। আমরা আশা করছি মে মাসের ১৫ থেকে ২০ তারিখের মধ্যে কারাগারটি চালু করতে পারব। কারা অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়, কারাগারটিতে ইতিমধ্যে জেলার ও জেল সুপার নিয়োগ দেওয়া হয়েছে। আটক নেতারা সেখানে বিধি মোতাবেক সকল সুবিধা পাবেন বলে নিশ্চিত করা হয়েছে। পল্টনে জামায়াতের সমাবেশ শেষ, bnp র শুরু, লোকারণ্য আশপাশ। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে রাজধানীর পল্টনে সমাবেশ করছে বৃহৎ দুই রাজনৈতিক দল বাংলাদেশের জাতীয়তাবাদী দল bnp ও বাংলাদেশে জামায়াতে ইসলামী। সমাবেশগুলো হচ্ছে দুই দলের অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী শ্রমিক দল ও বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ব্যানারে। এর মধ্যে শ্রমিক দলের সমাবেশ হচ্ছে নয়া পল্টনে ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের সমাবেশ হচ্ছে পুরনো পল্টনে। ব্যাপক জনসমাগমের মধ্য দিয়ে মহান মে দিবসের কর্মসূচি পালন প্রস্তুতি নিয়েছে জামায়াত bnp. বৃহস্পতিবার সকাল 10:30টায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত খণ্ড খণ্ড মিছিল নিয়ে নয়াপল্টন bnp কার্যালয়ের সামনে আসছিলেন নেতাকর্মীরা।
অন্যদিকে জামায়াতের সমাবেশ লোকারণ্য। দুপুর ২টায় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই শ্রমিক সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য দেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র নেতারাও বক্তব্য দেন। সমাবেশে শ্রমিক দল তাদের ১২ দফা দাবি তুলে ধরে। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে শ্রমিক সমাবেশ হলেও দীর্ঘদিন পর এটি bnp র মাঠের কর্মসূচি। অন্যদিকে রাজধানীর পল্টন মোড়ে সমাবেশ করে বাংলাদেশে জামায়াতে ইসলামের সঙ্গে যুক্ত বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। সমাবেশকে কেন্দ্র করে রাজধানীর বিভিন্ন স্থান থেকে পল্টন মোড়ে আসেন নেতাকর্মীরা। বৃহস্পতিবার সকাল ৯টায় কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শ্রমিক দিবসের অনুষ্ঠান শুরু হয়। আর প্রধান অতিথি জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান বক্তব্য রাখার পর সমাবেশ শেষ হয়। দুপুর 12:30টার দিকে সমাবেশ শেষ হয়। সরেজমিনে দেখা গেছে, এদিন সকাল ৮টার পর থেকেই রাজধানীর বাড্ডা, মিরপুর, উত্তরা, মোহাম্মদপুর, যাত্রাবাড়ি, মগবাজার থেকে নেতাকর্মীরা শ্রমিকদের অধিকার আদায়ে বিভিন্ন স্লোগান নিয়ে হাজার হাজার নেতাকর্মী পল্টন মোড়ে জড়ো হন। কোনোভাবে ফ্যাসিবাদের উত্থান ঘটলে কেউ বাঁচতে পারবেন না। জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন bnp র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। একই সঙ্গে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন কবে করা যায় তার তারিখ সুনির্দিষ্ট করা এবং জনগণের মধ্যে ঐক্য রেখে ঐক্যর পথকে প্রশস্ত করার আহ্বানও জানান তিনি। রিজভী বলেন, যদি কোনোভাবে ফ্যাসিবাদের উত্থান ঘটে কেউ বাঁচতে পারবেন না। ঐক্যের মধ্য দিয়ে গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজ বৃহস্পতিবার দুপুরে মহান মে দিবস উপলক্ষে বরিশাল মহানগর ও জেলা শ্রমিক দলের আয়োজনে শ্রমিক সমাবেশে এসব কথা বলেন রিজভী। বর্তমান সরকারকে শক্ত হাতে প্রশাসন ধরার আহ্বান জানিয়ে রিজভী আরও বলেন, শেখ হাসিনা কোথায় পালিয়ে আছে বের করতে হবে। তিনি এখন ওসামা বিন লাদেনের খালাতো বোনের মতো পালিয়ে ভিডিও বার্তা দিচ্ছেন। রিজভী বলেন, বর্তমান সরকারকে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হবে। রাজনৈতিক দলগুলোর কথা শুনবেন না, এটা হতে পারে না। শুধু উপদেষ্টাদের নিয়ে করিডর দিতে চাচ্ছেন। দেশের মানুষের ভবিষ্যৎ বিপন্ন হতে পারে, সে ধরনের পদক্ষেপ নেওয়া খুবই দুঃখজনক। তিনি বলেন, শুধু শ্রমিকদের ছাঁটাই করা হচ্ছে, এটা কোনোভাবেই চলতে পারে না। জনগণের দিকে মনোযোগ দিতে হবে, তাদের আস্থা অর্জন করতে হবে। বেকারত্ব বৃদ্ধি পেলে সেটি দেশের জন্য অমঙ্গলজনক। দেশে ১২ কোটি ভোটার, ভোট দিয়ে আমাদের সরকার নির্বাচিত করেন। ভোট দিয়ে সরকার গঠন করে যারা বঞ্চিত, তারা নির্যাতিত, তারা অসহায়, তাদের ন্যায় প্রতিষ্ঠা করতে হবে।
ছাত্রদের ক্ষমতা এনে দেশের ক্ষতি করা হয়েছে, সোহেল। আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্রদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হওয়ার সিদ্ধান্ত ভুল ছিল বলে মন্তব্য করে bnp র যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল বলেছেন, যারা ছাত্রদের ক্ষমতায় বসিয়েছে তারা দেশের অনেক বড় ক্ষতি করেছে। আমরা আগে জানতাম বিপ্লব নাকি তার সন্তানদের খেয়ে ফেলে, এখন দেখি উল্টো সন্তানরাই বিপ্লব খেয়ে ফেলার অবস্থা তৈরি করেছে। বুধবার বিকেলে কিশোরগঞ্জের তাড়াইলে উপজেলা bnp র সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সোহেল বলেন, আমি বিশ্বাস করি ছাত্রদের এই সরকারে যাওয়া ভুল হয়েছে। আমরা সব সময় দেখতে চাই দেশের ছাত্র নেতারা হবে নির্লোভ, তাদের মধ্যে ক্ষমতার লোভ থাকবে না। সেই ছাত্রদের মধ্যেই যখন দেখি ক্ষমতার লোভ, তখন কষ্ট লাগে। তিনি আরো বলেন, যখন পত্রপত্রিকায় দেখি আমাদের ছোট ভাইয়ের পিএস এপিএসরা দুর্নীতি করে, তখন কষ্ট লাগে। এপিএসরা যদি এত টাকা কামান তাহলে পিএসরা কি করেছেন? যখন আমাদের ছোট ভাইদের মানুষ তির্যক দৃষ্টিতে দেখে তখন মনে কষ্ট লাগে। আগামী নির্বাচন প্রসঙ্গে bnp র এই নেতা বলেন, আমরা নির্বাচন চাই, এটা বড় অন্যায় হয়ে গেল। আমরা পলিটিশিয়ান, আমরা কি চাই? আমরা কি টাকা চাই? সম্পত্তি চাই? আমরা চাই জনগণের ভালোবাসা এবং একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। এটা কি অন্যায়? নির্বাচন চাইলেই বলে bnp ক্ষমতায় যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। bnp ক্ষমতায় গেলে আপনাদের সমস্যা কোথায়? নাকি নির্বাচন হলেই bnp ক্ষমতায় চলে যাবে, এজন্যই নির্বাচনের বিরোধিতা করছেন? বাংলাদেশে বুলেট ট্রেন আনছেন ডক্টর ইউনূস, নজরে মোদি হাসিনা। দীর্ঘদিনের প্রতীক্ষা শেষে অবশেষে বাস্তবায়নের পথে বাংলাদেশে উচ্চগতির বুলেট ট্রেন প্রকল্প। নতুন সরকারের নেতৃত্বে প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকা চট্টগ্রাম রুটে বুলেট ট্রেন নির্মাণের কাজ শুরু করেছেন। এই যুগান্তকারী প্রকল্পে কারিগরি ও আর্থিক সহায়তা দিচ্ছে চীন, যা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে। পরিকল্পনা অনুযায়ী ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত ৩০০ কিলোমিটার গতির ট্রেনে যাত্রা হবে মাত্র ৫৫ মিনিটে। ৬টি প্রধান স্টেশনে থামবে ট্রেনটি: ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ফেনী, পাহাড়তলী ও চট্টগ্রাম। প্রতিদিন হাজার হাজার যাত্রী এ সেবা নিতে পারবেন। তবে এটি শুধু একটি রেল প্রকল্প নয়, প্রতিটি স্টেশনকে ঘিরে গড়ে তোলা হবে নতুন শিল্পাঞ্চল, যার মাধ্যমে হাজারো মানুষের কর্মসংস্থান এবং ব্যবসায়িক সম্ভাবনার দ্বার খুলে যাবে। এই প্রকল্পটির সূচনা হয়েছিল ২০১৭ সালে, যখন চীনের সহায়তায় সম্ভাব্যতা যাচাই এবং প্রাথমিক নকশার কাজ প্রায় শেষ হয়েছিল। কিন্তু তৎকালীন সরকার ভারতের সঙ্গে কূটনৈতিক ভারসাম্যের কারণে প্রকল্পটি স্থগিত করে দেয়।
এবার সেই থমকে যাওয়া প্রকল্পই নতুন করে গতি পেয়েছে। বিশ্লেষকরা বলছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উভয়ে এই উদ্যোগকে গভীর দৃষ্টিতে পর্যবেক্ষণ করছেন। কারণ দক্ষিণ এশিয়ার চীন ও বাংলাদেশের ঘনিষ্ঠতা এ অঞ্চলের ভূ রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে। বিশেষজ্ঞদের মতে, ঢাকা চট্টগ্রাম বুলেট ট্রেন শুধু যোগাযোগ ব্যবস্থায় নয়, অর্থনীতি, শিল্প এবং কর্মসংস্থানে এক নতুন বিপ্লব বয়ে আনতে পারে। এই ট্রেন প্রকল্প যেন বাংলাদেশের উন্নয়ন যাত্রার প্রতীক হয়ে ওঠে, এমনই প্রত্যাশা দেশের সাধারণ মানুষের।